তারপরে আজকে যে সমস্ত যুবক ভাইয়েরা আলহামদুলিল্লাহ বড় সংগ্রাম করে এই সভাটা দিয়েছে, তাদের যে উদ্দেশ্য রয়েছে সে উদ্দেশ্য তো কম বেশি পূরণ হবে ঠিক, কিন্তু এই সভাকে কেন্দ্র করে আরো কিছু যুবক যুবতীর উদ্দেশ্য পূর্ণ হবে, যারা আগে থেকেই ডেট ফিক্স করে রেখেছিল, আশেপাশের কোনো একটা ঝোড়ে, আশেপাশের কোনো এক জঙ্গলে, আশেপাশের কোনো এক বাড়িতে, আশেপাশের কোনো এক গলিতে, আশেপাশে কোনো এক বন্ধুর বাড়িতে, তাদের কিন্তু ডেট ঠিক করা আছে। আপনি মনে হয় বুঝতে পারেন না, তাই না? হ্যাঁ, আপনি তো কিছুই জানেন না, আপনার তো এখন আক্কেল দাঁত উঠেনি, তো আপনি বুঝবেন কি করে? একবার খবর নিয়ে দেখেন তো আপনার ইয়াং মেয়েটা কোথায় আছে। আপনি একবার খবর নিয়ে দেখেন তো আপনার ইয়াং যুবক ছেলেটা কোন জায়গায় আছে। দেখেন সে রাস্তার কোনো এক কোণে দাঁড়িয়ে তার কোনো এক গার্লফ্রেন্ডকে নিয়ে গল্প করার ছলে আছে। দেখেন তো, দেখেন আপনার ওই ইয়াং মেয়েটা আপনার কোনো এক মানে যুবক ছেলেকে নিয়ে সে কেবলমাত্র একটু গল্প করার তালে সে খুঁজছে কোন জায়গায় সুযোগ পাওয়া যায়। এটাই তো তার উদ্দেশ্য আজকের এই জালসাতে আসা। কয়জন যুবককে আপনি দেখছেন এই প্যান্ডেলের মধ্যে? কয়জনকে দেখছেন এই জায়গাতে? যে কজন আছে আমাদের মুরব্বী চাচা বাবা জীবন রয়েছে, আর বাকি যুবকরা সব বেশিরভাগ রাস্তায় ঘোরাফেরা করছে। আকাশ হোসেন রাস্তায় আছে, তাই বাতাস খাতুনও আছে, আর বাতাস খাতুন আছে বিদায় আকাশ হোসেনও আছে। যখন বাতাস খাতুন ঘরে চলে যাবে, ও আকাশ হোসেনও কেতার ভিতরে ঢুকে যাবে। কথা বুঝতে পারলেন না? আজকে তো এই জালসা মাহফিল দিয়ে এগুলোই চলছে, আর মেলার কথা তো বলতেই হয় না, নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ এখানকার যুবকরা সক্রিয় ভূমিকা পালন করেছে যে এখানে কোনো মেলা বসতে দেয় না। তবে মির্জাপুরের রেকর্ড কিন্তু আছে মেলা বসার, মির্জাপুরে মেলা বসে। আবার মির্জাপুরের লোক বলে আমরা পাক্কা আহলে হাদিস, হাদিস আর কোরআন ছাড়া কিচ্ছু মানে না। কিন্তু কিছু কিছু লোকের ভিতরে এমন আছে যে আহলে অমুক। আমি ওটা বলতে পারলাম না, আপনি মারবেন তো না মারবো নাই। আমার পাশের গ্রামের মানুষ যখন তখন সুযোগ বুঝে বলবো খুব বড় বড় ফতোয়া দিয়েছে। কথা বুঝতে পারলেন না? আহলে হাদিস নয়, আহলে অমুক। এর নাম কে হচ্ছে আহলে হাদিস। এই গ্রামে ডিজে ব্যাংক পার্টি বাজনা চলে, চলে না? এ কথা বললে আবার কালেকশন দেবে না, যুবকরা বলবে বলেন না, ওর সঙ্গে কিছু টাকা নিতে হবে তো, যদি এই কথা বলেন তাহলে তো টাকা দেবে না, তাই না? বলেন, এই গ্রামে যদি ব্যাংক পার্টি বাজনা বাজিয়ে, এই গ্রামে যদি রং তামাশা চলে, এইখানে যদি রং মাখামাখি চলে, আরে পরিবর্তন করবেন কোথায়? কোন জায়গায় পরিবর্তন করবেন? ওই যে আইসক্রিমওয়ালারা বিভিন্ন জায়গায় ওই গান বাজিয়ে আইসক্রিম বেচে, তো তাদের ওই আইসক্রিম বেচা মাইকের কাছ থেকে বহুদিন আগে ছেলে মানুষ অবস্থায় একটা গানের কথা শুনেছিলাম যে সারা জায়গায় তোর ব্যথা তো মলম দিবি কোন জায়গায়? কথা বুঝতে পারলেন না? নাউজুবিল্লাহি মিন হাজা, আস্তাগফিরুল্লাহ। তো আজকে এই জাতির অবস্থা ক্যান্সারে পরিণত হয়েছে। আজকে এদের অবস্থা এমন, ব্লাড ক্যান্সার, কোন জায়গায় পরিবর্তন করবেন? শিরায় শিরায় রগে রগে ঢুকে গেছে এদের নোংরামি। কথা বুঝতে পারছেন না পারেন না? আমি কি ভুল বলছি মনে হচ্ছে? সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এই প্রেরণ করার কারণ কি, উদ্দেশ্য কি? তার তো কোনো উদ্দেশ্য আছে কি নাই? উদ্দেশ্যবিহীন কোনো কিছু তৈরি হয়? আজকে যে এই মাহফিলটা তৈরি হয়েছে, স্টেজ তৈরি হয়েছে, দূর দূরান্ত থেকে অনেক আলেমদেরকে আমন্ত্রণ করে নিয়ে এসেছেন, মাইক করেছেন, প্যান্ডেল করেছেন, এত আয়োজন করেছেন, নিশ্চয় এর কোনো উদ্দেশ্য আছে না নাই? তো আল্লাহ রব্বুল আলামিন এত বড় পৃথিবীকে বানালেন, আমাকে বানালেন, আপনাকে বানালেন, তার কোনো উদ্দেশ্য নেই, কোনো উদ্দেশ্য নেই। এ জাতি বুঝবে কবে? এ জাতি ভাববে কবে তার উদ্দেশ্যের কথা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার পায়রবি করার জন্য। হ্যাঁ, আজকে দাসত্ব করছে নাফসের দাসত্ব, আজকে দাসত্ব করছে পার্টির দাসত্ব, আজকে দাসত্ব করছে রাজনীতির দাসত্ব, আজকে দাসত্ব করছে মোড়লের দাসত্ব, আজকে দাসত্ব করছে শয়তানের দাসত্ব। আল্লাহর দাসত্ব করার লোক খুব কম আছে। একটা উদাহরণ দিই, দেখেন, একটা উদাহরণ দিলে স্পষ্ট হয়ে যাবে। আচ্ছা, আপনাকে বলছে কেউ একজন যে ভাই, বাবা জীবন, ওগো মা, আপনি এই দিক দিয়ে যাচ্ছেন না, এই দিক দিয়ে যাবেন না। কেন যাবেন না? এই দিক দিয়ে যাবেন না এই জন্য যে আপনি যেই পথে যাচ্ছেন, যেই দিক দিয়ে যাচ্ছেন, ওই জায়গায় যেতে গিয়ে ওই রাস্তাতে পাশে জঙ্গল, আর ওই জঙ্গলে হিংস্র বাঘ আছে, যে মানুষ খেকো বাঘ, শুধু মানুষের ছায়া, মানুষের আভাস পেলেই ওই হিংস্র বাঘ এসে আপনাকে আক্রমণ করবে এবং ছিঁড়ে নুচে নুচে খেয়ে নেবে। আচ্ছা, একজন লোক বলেন তো হাত তুলে যে আমি ওই রাস্তা দিয়ে ওই জঙ্গল দিয়ে ঢুকবো। একজন লোক বলেন, কেউ আছেন? একজন লোক বলেন, কেউ আছেন?
নেই। এত লোকের মধ্যে একটা লোকও হাত তুলতে সাহস করে না যে ওই জঙ্গল দিয়ে ওই পাশ দিয়ে যাবে। কেন? সে জানে, সে ভাবে, তার এই বিশ্বাস একদিন ঢুকে গেছে। ওই হিংস্র বাঘ কি সে দেখেছে, সে জানে, সে বুঝে, যার কারণে তার বিশ্বাস এমন ভাবে জন্মিয়েছে যে ওই বাঘের কাছে গেলেই সত্যিই আমি আহত হয়ে যাব, আমাকে খেয়ে নেবে, আমাকে ছিঁড়ে ফেলবে, খেয়ে আমি মারা যাব, বিধায় ওই দিক দিয়ে যাওয়া যাবে না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারের দল, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, যারা তোমরা বিশ্বাসী, যারা আমার উপরে বিশ্বাস করেছো, ঈমান নিয়ে এসেছো, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয়, যতটা ভয় করার দরকার রয়েছে। এবার আপনারা বলছেন, জি হ্যাঁ, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি তো, আল্লাহকে ভয় করি। আচ্ছা বলেন, আল্লাহকে কি সত্যিই ভয় করেন যেমন ভয় করলেন ওই বাঘের কথা শুনে? একটা লোক হাত উঠিয়ে আজকে বলতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনেছি, আল্লাহর রাসূলের কথা শুনেছি, অনেক হাদিস ও কোরআনের কথা শুনেছি, যে হাদিস ও কোরআনের কথা শোনার পরে আমার দিলের ভিতরে সেই আল্লাহর ভয় জন্মিয়েছে। ওই ভয় জন্মানোর কারণে আমি আজ থেকে পূর্ণাঙ্গ মুসলিম হয়ে গেছি, ইমানদার হয়ে গেছি, আমার জীবনে ভয় ঢুকে গেছে, আমি আর কোনো খারাপ কাজে লিপ্ত নেই, আমি খারাপ কাজ করি না। বলতে পারবেন একজন হাত উঠিয়ে? একজন বলেন যে আমি আল্লাহর ভয় করেছি, আল্লাহকে ভয় করেছি, আল্লাহর ভয় ভিতরে নেই, একজনের হাত ওঠানোর ক্ষমতা নেই। কেন নেই? যে আমি আল্লাহকে মুখে বলছি ভয় করি, কিন্তু করি না, এটাই বাস্তব, এটাই বাস্তব। বাঘকে ভয় করি, বাঘের হিংস্রতার ব্যাপারে বিশ্বাস আছে, তাই আল্লাহকে বলছি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। যদি এই মিথ্যা কথা না হতো তাহলে আহলে হাদিসের গ্রামের মধ্যে যুবক কি করে বেনামাজি থাকে, বৃদ্ধ কি করে বেনামাজি থাকে, বৃদ্ধা কি করে বেনামাজি থাকে, নারী কি করে বেপর্দা চলে, এই গ্রামের চায়ের দোকানে টিভি কি করে চলে, এই গ্রামের চায়ের দোকানে ক্যারাম কি করে চলে, এইখানে জুয়া কি করে চলে, এই দেশের ছেলে মদ কি করে খায়, এইখানে ব্যভিচার কি করে হয়, এখানে মিথ্যা কথা কি করে চলে, এখানে পরের জমি কি করে ছিনিয়ে নেওয়া হয়, বোনের হক কি করে ফাঁকি দেওয়া হয়, ফুপুর হক কি করে ফাঁকি দেওয়া হয়, ভাই ভাই কি করে মারামারি করা হয়, কি করে হচ্ছে? মানে আল্লাহকে ভয় করি না তাই এগুলো করি। যদি আল্লাহকে ভয় করতাম, বাঘকে ভয় করার কারণে বাঘের পাশ দিয়ে যাই না, আল্লাহকে ভয় করি না বলেই এই অন্যায় করছি। যদি আল্লাহকে ভয় করতাম তাহলে এতগুলো অন্যায় আমাদের জীবনে থাকতো না। আজকে আমার যুবক ভাইরা জালসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব খুশি, হাদিয়াও দেবেন, পকেটে করে নিয়ে বাড়িও যাব নাকি? কিন্তু যে যুবক ভাইরা জালসা দিয়েছেন, খুব খেটেছেন, দিন রাত খেটে এক করেছেন, সকাল বিকাল খেটেছেন, রাত্রি খেটেছেন, কত মানুষের সঙ্গে যোগাযোগ করেছেন, অর্থ সম্পদ নেওয়ার চেষ্টা করছেন, নিচ্ছেন। কয়জন নামাজ পড়ে, কয়জন দাড়ি রেখেছে, কয়জন টাকনুর উপরে প্যান্ট পরছে, কয়জন বিড়ে ছেড়েছে, কয়জন মিথ্যা কথা ছেড়েছে। আমি অন্য যুবকের কথা বলছি না, যারা এই আয়োজন করেছে তাদের কথা বলছি। কথা বুঝেন না? কিন্তু হক কথা, আল হাক্কু মাররুন, কুলিল হাক্কু মাররুন, প্রত্যেকটা কথাই কি সত্য কথা, হক কথা। প্রত্যেক সত্য কথাই হচ্ছে টক। কথা বুঝতে পারলেন না? আজকে যুবক ভাই আপনাকে বলছি শুনুন, আপনি যেই সভা দিয়েছেন আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু সভা থেকে নিজের জীবন পরিবর্তন করার জন্য প্রচেষ্টা চালাতে হবে। আজ সভা দিয়েছি, দিনের কথা শুনছি, আলেম ওলামাদেরকে নিয়ে এসেছি, তারা হাদিস ও কোরআনের কথা বলবেন, আমরা আমাদের জীবনকে পরিবর্তন করব, স্বর্ণ দিয়ে দেশটাকে বানাবো, ইসলামী সমাজ কায়েম করব। এখানে কোনো অন্যায় থাকবে না, মদের আড্ডা থাকবে না, জুয়ার আড্ডা থাকবে না, অশ্লীলতা থাকবে না, নোংরামি থাকবে না, হানাহানি থাকবে না। এই সমাজ হবে কোরআনের সমাজ, এই সমাজ হবে আদর্শের সমাজ, এই সমাজ হবে শান্তির সমাজ, এই গ্রাম হবে শান্তিময় সমাজ, যেখানে এক নারী অন্য পুরুষকে দেখে তাকে এই ভয়ে থাকতে হবে না যে আমার উপরে কেউ হামলা করতে পারে। পুরুষ ভাববে না নারীকে যে ওই নারী আমার ঈমান নষ্ট করে দিতে পারে, কারণ সবাই তারা ঈমান নিয়ে বসবাস করবে, কেউ কারো ক্ষতি করতে চাইবে না, সবাই যেন একে অপরের মঙ্গল কামনা করবে, একে অপরের ভালো কামনা করবে। এই সমাজ গঠন করার চেষ্টা আমাদেরকে চালাতে হবে। সম্মানিত সুধী, আজকে প্রকৃতপক্ষে আল্লাহর ভয় আমাদের দিলে না থাকার কারণে, আজকে প্রকৃতপক্ষে আল্লাহর ভয় না থাকার কারণে আমাদের ভিতরে যত অশ্লীলতা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। মসজিদ দোতলা, তিনতলা, চারতলা হচ্ছে, হাজার হাজার স্কয়ার ফিটের মসজিদ বানানো হচ্ছে, কিন্তু সেখানে মুসল্লি, সেখানে নামাজি নেই। 10টা 5টা 20টা মুসল্লি নিয়ে নামাজ হচ্ছে, গোটা মসজিদ ফাঁকা। একদিনের মুসল্লির জন্য মসজিদ করা হচ্ছে।
কথা কি ভুল বলছি? আজকে সব থেকে দুঃখ লাগে এই জায়গায়। আরে যুবকদের কথা তো ছেড়েই দিলাম, আজকে আমরা যারা আমাদের বাবা জীবন, যারা আমাদের বৃদ্ধ বাবা, যারা আমাদের গুরুজন, যারা আমাদের বয়োজ্যেষ্ঠ, তারা পর্যন্ত আজকে এই কথাগুলো শুনে, হাদিস ও কোরআন শোনার পরে তাদের জীবনে আমল হয় না। কি যুবক ভাই, কথা খারাপ লাগছে নাকি? উঠে যাচ্ছেন এখনই? তিতো লাগছে নাকি? ও নাট ঢিল থাকতে পারে, কারো কারো নাট ঢিল থাকলে একটু যেতে হবে, আর যদি টাইট করে বসিয়ে দেন তাহলে এখানে প্যান্টের সমস্যা হয়ে যাবে।